তো আজ indian bike driving 3D সিটির ভেতরে চলে এসেছে ভয়ানক Red Venom, যে কিনা এসে আমাদের শহরের বিল্ডিং গুলোকে নষ্ট করছে এবং আমাদের শহরের মানুষগুলোকেও মেরে ফেলছে। তো আমি ওই রেড ভেনমটাকে কিভাবে মারলাম সেটা জানার জন্য পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো let's go, ভিডিওটা শুরু করা যাক। তো আমি এখন অফিস থেকে ফিরছি ভাই, অনেকটা রাত হয়ে গিয়েছে, তার উপরে আমি যাচ্ছি জুরাসিক জঙ্গলের পাশ থেকে। অনেকটা ভয় লাগছে আর আমাকে অনেক ঘুমও পেয়েছে। তো ফটাফট বাড়িতে যাওয়া যাক। এক সেকেন্ড গাইস, পিছনে কিছু একটা আওয়াজ হলো মনে হচ্ছে, তো চলো দেখি। ও ভাই সাহেব, এটা তো একটা Red Venom, যে কিনা আমাদের শহরের বিল্ডিংটাকে ভাঙিয়ে ফেলছে। তো চলো গাইস, আমি এখান থেকে ফটাফট বেরিয়ে যাই, কেননা রেড ভেনমটা যদি আবার আমাকে দেখতে পায় আমার পিছনে পড়ে যাবে, আমাকে তাড়া করবে বা আমাকে মারার চেষ্টা করবে। তো সেই কারণে আমি এখান থেকে ফটাফট বেরিয়ে যাচ্ছি আমার বাড়ির উদ্দেশ্যে। আর আমাকে খুবই ঘুম পেয়েছে, আমি খুবই টায়ার্ড আর খুবই ক্লান্ত। তো এখান থেকে ফটাফট বেরিয়ে যাক। আর ফাইনালি গাইস আমি চলে এসেছি বাড়িতে। তো চলো গাড়িটাকে পার্ক করে দিই, তারপরে কিন্তু আমাকে বাড়ির ভেতরে প্রবেশ করতে হবে। তো গাড়িটা আমি এখানে রেখে দিয়েছি। এবারে চলো ফটাফট বাড়ির ভেতরে যাওয়া যাক আর গিয়ে ঘুমিয়ে পড়া যাক। কিন্তু তার আগে ভাই আমি রাস্তায় ওটা কি দেখলাম ভাই, ওটা তো একটা ভয়ানক মনস্টার, যেটা আমাদের সিটিতে এসেছে, মানে আমাদের সিটির জন্য খুবই একটা ক্ষতিকারক ডেঞ্জার। তো ওকে যে কোনো ভাবে রুখতে হবে। তো চলো,
এরপর ফ্র্যাঙ্কলিন যখন ঘুমিয়ে পড়ে ঠিক তখনই তার শহরে আসা সেই ভেনমটা শহরে ঘুরতে থাকে এবং একে একে শহরের সকল বিল্ডিংগুলোকে একেবারে ভেঙে ফেলতে থাকে। এবং সে তো শুধু শহরের বিল্ডিং ভাঙে না, সে তো শহরের অনেকগুলা মানুষদেরকেও একেবারে ধরে ধরে মারতে থাকে।
তো ফাইনালি গাইস সকাল হয়ে গেছে আর আমি সারা রাত ধরে কিন্তু এই ভয়ানক মনস্টারটারই কিন্তু স্বপ্ন দেখেছি। তো আমার কিন্তু এখানে কি করা উচিত সেটাই আমি চিন্তা ভাবনা করছি যে কি করব। কিন্তু এক সেকেন্ড, চলো পুলিশের কাছে যাওয়া যাক, পুলিশকে গিয়ে সবকিছু বলা যাক। তো দেখি পুলিশ যদি কোনো আইডিয়া দিতে পারে বা পুলিশরা যদি মারতে পারে ওই মনস্টারটাকে। তো চলো আমি ফটাফট বেরিয়ে যাই পুলিশ স্টেশনে। তো ফাইনালি গাইস আমি চলে এসেছি পুলিশ স্টেশনে, এবার স্যারের সঙ্গে কথা বলা যাক। তো দেখি আমাদেরকে কি বলে।
তো চলো গাড়িটা রেখে দিই এইখানে আগেটাই। তো স্যার আপনি কি জানেন আমাদের সিটির মধ্যে চলে এসেছে ভয়ানক একটা মনস্টার Red Venom, আপনি কি সেটা জানেন? আপনারা কি মারার চেষ্টা করছেন ওটাকে?
দেখো ফ্র্যাঙ্কলিন, সেই রেড ভেনমটাকে আমরা মারতে পারবো না। তাকে মারার জন্য তোমাকে যেতে হবে আমাদের শহরের সব থেকে বড় সায়েন্টিস্টের কাছে, আর সেই সায়েন্টিস্টই তোমাকে সেই ভেনমটাকে মারার উপায় বলে দিতে পারবে।
তো গাইস পুলিশরা তো কিছু করতে পারবে না বলেই দিয়েছে, হাত তুলে দিয়েছে। তো চলো আমাকে এখন সায়েন্টিস্টের কাছে যাওয়া যাক। সায়েন্টিস্টটা কোথায় আছে সেটাও আমাকে বলে দিয়েছে। তো চলো ফটাফট যাই সায়েন্টিস্টের বাড়িতে, সায়েন্টিস্টটাকে যেয়ে সব কিছু জানাই। তো চলো আমি ফাইনালি চলে এসেছি অনেকটা কাছাকাছি সায়েন্টিস্টের বাড়ির। তো চলো গাইস ওই তো দূরেই দেখা যাচ্ছে সায়েন্টিস্টের বাড়ি। তো এখানে আমি গাড়িটা রেখে দিই, রেখে দিয়ে চলো সায়েন্টিস্টটাকে ডাকা যাক বাড়িতে, বাড়ি থেকে বাইরে। তো স্যার আপনি কি জানেন আমাদের শহরে একটা ভয়ানক মনস্টার অ্যাটাক করেছে Red Venom, যার নাম হচ্ছে Red Venom. তো আপনি কি কিছু বলতে পারবেন, আমাকে কোনো আইডিয়া দিতে পারবেন? আমি তো কিছু বুঝতে পারছি না কি করব।
দেখো ফ্র্যাঙ্কলিন, আমার মনে হচ্ছে যে সেই রেড ভেনমটাকে মারার জন্য তোমাকেও হতে হবে একটা ব্ল্যাক venom, আর তুমি একমাত্র ব্ল্যাক venom হয়েই সেই রেড ভেনমটাকে মারতে পারবে। আর ব্ল্যাক venom হওয়ার জন্য তোমাকে একটা কেমিক্যাল খেতে হবে, আর সেই কেমিক্যালটা কোথায় আছে সেইটার লোকেশন আমি তোমার ফোনে পাঠিয়ে দিচ্ছি।
তো চলো গাইস সায়েন্টিস্ট আমাকে যা বলার বলে দিয়েছে, তো আমি এখান থেকে বেরিয়ে পড়ি। তো গাইস কিন্তু আমার ফোনে মনে হচ্ছে কিছু একটা নোটিফিকেশন এসেছে, হয়তো ওই লোকেশনটার নোটিফিকেশন এসেছে। তো চলো দেখি আমাকে কি চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। আচ্ছা গাইস এটা তো একটা মেগা র্যাম্পের চ্যালেঞ্জ, এটা আমাকে কমপ্লিট করতে হবে। তো ওকে কোনো ব্যাপার না, এটা তো আমার ভাইয়ের কাছে কোনো ব্যাপারই না। আর আমি বেরিয়ে পড়ি ফটাফট ওই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য। তো আমি বেরিয়ে পড়েছি। তোমরা ফটাফট ভিডিওটাকে লাইক করে দাও, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দাও। তো চলো, কিন্তু একই ভাই দেখো রেড ভেনমটা তো আমার পিছনেই পড়ে গিয়েছে ভাই, করতে কি চাইছে, আমাকে তো মেরেই ফেলবে। তো অনেক স্পিডে গাড়ি চালিয়ে আমি কিন্তু ওর পিছুটা ছেড়িয়ে নিয়েছি। তো চলো এবারে মেগা র্যাম্পের চ্যালেঞ্জের কাছে যাওয়া যাক। তো ফাইনালি গাইস আমি চলে এসেছি মেগা র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য। আর আশা করছি তোমরা ভিডিওটাকে লাইক করেছো, আর যারা যারা করেনি অবশ্যই করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো গাইস আমাকে কিন্তু সাবধানের সাথে এটা কমপ্লিট করতে হবে, কারণ নিচে পড়ে গেলে আবার আমাকে শুরু করতে হবে প্রথম থেকে। তো আমাকে মাথায় রাখতে হবে যাতে আমি নিচে না পড়ে যাই কোনোভাবে। তো আমাকে আস্তে আস্তে কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। তো চলো আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য রেডি। তো আমাদের সিটিটাকে কুচবি কারকে বাঁচাতে হবে, নাহলে আমাদের সিটিটাকে ধ্বংস করছে এবং আমাদের সিটির মানুষগুলোকেও মেরে ফেলছে, যেটা খুবই একটা খারাপ বিষয়।
তো চলো আমি কিন্তু আস্তে আস্তে চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করছি। তোমরা ফটাফট গাইস এখনো ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দাও এবং পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দাও যাতে আমার নেক্সট ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। তো চলো গাইস, আমাকে সাবধানের সাথে এখানে কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হচ্ছে, খুবই একটা রিস্ক আছে, তারপরেও কিন্তু আমাকে করতেই হবে, নাহলে আমাদের শহরটাকে আমি বাঁচাতে পারবো না রেড ভেনমের হাত থেকে। তো চলো ফটাফট করে চ্যালেঞ্জটাকে কমপ্লিট করে দিই। আমার ফোকাসটা কিন্তু এখন একটাই যে আমি চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে হবে কুচবি করকে। তো চলো আস্তে আস্তে যাই আমি এখান থেকে ফটাফট করে, কারণ এর লাস্টেই আছে সেই লিকুইডটা, ওই কেমিক্যালটা আমাদেরকে কালেক্ট করতে হবে। তো চলো গাইস, আমি কিন্তু আস্তে আস্তে সাবধানের সাথে পার করার চেষ্টা করছি। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, যেন স্কিপ করে দিও না, তাহলে কিন্তু বুঝতে পারবে না কিছুই, তো মজাও পাবে না। ভিডিওটা আশা করছি তোমাদের মজা এনজয় হবে, এটা একটা এন্টারটেনমেন্ট। তো চলো আমি আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি। তো চলো এখান থেকে আস্তে আস্তে যাওয়া যাক। তো অনেকটাই কিন্তু আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলেছি, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আরো সাবধানের সাথে আমাকে আগে বাড়তে হবে। তো অনেকটাই আমি কাছাকাছি চলে এসেছি চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য। তো চলো সাবধানে ভাই, পড়ে যাস নি যেন, পড়ে গেলে আমার কিন্তু ওয়ার্ড লেগে যাবে, আমি যত মেহনত করেছি সব পানিতে চলে যাবে। তো চলো গাইস, এখান থেকে আমি আস্তে আস্তে উঠে পড়েছি, কারণ খুবই সাবধানের সাথে করতে হচ্ছে, যেমন কি তোমরা ব্যাপারটা পুরো বুঝতে পারছো, একটা রিস্কি ব্যাপার, তাও আমি রিস্কটা নিয়েছি তোমাদের জন্য। তো আর একটুখানি গেলেই কিন্তু আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। ফাইনালি কিন্তু আমি চলে এসেছি। তো চলো ফটাফট করে যাওয়া যাক এখান থেকে। নো ভাই, ও তো চলো গাইস, আর একটুখানি ব্যাপার। তো ফাইনালি আমি দেখো এখানে রেড লিকুইডটা কালেক্ট করে নিয়েছি, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা আমাকে এবারে খেয়ে নিতে হবে, এটা খেয়ে নিলেই কিন্তু আমি হয়ে যাব একটা ভয়ানক মনস্টার, যেটা তোমরা দেখতেই পাবে যে আমি কি হতে চলেছি এই লিকুইডটা খাওয়ার পর। তো এই লিকুইডটা খাওয়ার পর দেখতে পাচ্ছ আমি কিন্তু ব্লু venom হয়ে গেছি। তো চলো এবার রেড ভেনমটা কোথায় আছে যাওয়া যাক, গিয়ে কিন্তু আমি মারার চেষ্টা করবো, ওটাকে মারার চেষ্টা করবো মানে আমি ওকে মেরেই দেবো। তো চলো আমার শহরটাকে তো আমাকে বাঁচাতে হবে না কুচবি করবে। তো কোথায় আছে আমি এখনো খুঁজে পাচ্ছি না, তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা থেকে। তো তোমরা ফটাফট ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দাও।
আর ওই দিক দিয়ে দেখো গাইস, সামনের দিক দিয়ে কিন্তু এই ভয়ানক মনস্টারটা আমার দিকে এগিয়ে আসছে। তো এবারে কিন্তু আমি এর সঙ্গে ফাইট করতে চলেছি। কিরে তুই আমার শহরে ধ্বংস, সিটিটাকে নাকি ধ্বংস করার চেষ্টা করছিস, আমাদের শহরটাকে মারছিস, শহরের মানুষগুলোকে মেরে ফেলছিস, শহরটাকে নষ্ট করছিস। তো চ দেখে নি, এই নে। তো গাইস একটা লাথি মারলাম আর দেখো এখানে ব্লাস্ট হয়ে গেল। আর আমার কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেল, আমার সিটিটাকেও কিন্তু আমি বাঁচিয়ে নিলাম। আবার আমি হয়ে গেলাম নর্মালি ফ্র্যাঙ্কলিন। তো চলো ফটাফট ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজকে।